হাউজ হয়তো হাউজের মালিকানা হয়তো কোনো ব্যবসায়ী গোষ্ঠীর হাতে যারা সরকারের সাথে আতাতে ছিলেন কিন্তু হাউজে যারা সাংবাদিক ছিল তারা হয়তো নিজেদের বিবেক এবং নিজেদের সৎ সাহসের কারণে জনগণকে জানিয়েছেন আসলে কি করছে এবং কার্ফিউর সময়ে যে সাংবাদিকতা বিশেষ করে টেলিভিশন সাংবাদিকতা আপনারা জানেন খুবই একপাক্ষিক এবং মনে হয়েছিল যেন একটা রিলস বারবার দেখানো হচ্ছে যে পৃথিবী ওখানে পুড়ে গেছে সব এবং সব ধ্বংসযজ্ঞ আগুন সন্ত্রাস আরো যা যা কথা সিনা বলতো ওই কথাগুলো বলতেছিল এবং ওইটাই টিভিতে দেখা পত্রিকা কিছু পত্রিকা খুব ভালো ভূমিকা রাখছে প্রতিদিনই সাহসের সাথে বলার চেষ্টা করছে যে কি করছে এটা হচ্ছে কার্ফিউর দিনগুলোতে যখন ইন্টারনেট ছিল না তখনকার দিনগুলোতে এরপরে তো আমরা যখন ইন্টারনেট ফেরত আসলো তখন আবার এই যে যারা মাঠে কাজ করছেন এই যে মোবাইল জার্নালিস্টদের নাম অনেকে বলে নাই ফটো জার্নালিস্টরা তো একটা সম্মানজনক পেশা এবং তারা তো একটা বাংলাদেশে ফটো জার্নালিস্টদের একটা দীর্ঘ ঐতিহ্য আছে

সাথে সাথে মোবাইল জার্নালিজম যারা করছেন তারাও এটা চেষ্টা করছেন অটো জার্নালিস্টরা তো আমাদের যে সবচেয়ে আইকনিক ছবিগুলো বা যে ছবিগুলো যেটা বললেন একজন ফটো জার্নালিস্ট যে ছবিগুলো আসলে দেখলেই একটা অনেকগুলো গল্প বেশি ওঠে অনেক স্মৃতি এবং অনেক বেদনা বেশি ওঠে সেই ছবিগুলো কিন্তু তারা তুলছেন মাঠে থেকে তো আমি সবাইকে ধন্যবাদ জানাইতে চাই যারা বেঁচে আছে তাদের জন্য গণতান্ত্রিক যে লড়াই শুরু হয়েছে আমি মনে করি জুলাই গণ এটা মাত্র শুরু একটা নতুন বাংলাদেশের শুরু এই কিন্তু নতুন বাংলাদেশে এক বছরেই বা দুই বছর কয়েক বছরে সম্ভব না বরং এটা যদি অব্যাহত লড়াই থাকে তাহলে সম্ভব এখন অনেকে বলতে পারবেন যে আপনারা অজুহাত দিচ্ছেন আপনারা নিজেদের দায় জনগণের উপর বা অন্যদের উপর দিতে এটা বলা যায় এটা ইমোশন এবং এটা আপনাদের আকাঙ্ক্ষার দিক থেকে সত্য কিন্তু আসলে যে কোনো রাষ্ট্রেরই এই গণতান্ত্রিক রূপান্তর একটা দীর্ঘ সময়ের লড়াই এবং সমাজে এই যে একটা কনসিয়াসনেস গ্রো করছে গণতান্ত্রিকভাবে এবং মানুষের লড়াইয়ের অধিকারের লড়াইয়ের জন্য মানুষের জীবন জীবিকা এবং মর্যাদার লড়াইয়ের জন্য সেটা যদি ঐ ঐক্যবদ্ধভাবে সংগঠিতভাবে যদি চলমান থাকে তাহলে বাংলাদেশে একটা পরিবর্তন পরিবর্তন সম্ভব পরিবর্তনকে সম্ভব করার দায়িত্ব হচ্ছে যে নিরন্তর প্রচেষ্টা দুনিয়াতে কোনো রাষ্ট্রই আসলে দশ বছর বিশ বছর পঞ্চাশ বছরে পরিবর্তিত হয় না বাংলাদেশ খুবই একটা কি বলা যায় চুয়ান্ন বছরের রাষ্ট্র যদি পাকিস্তান ধরে যেটা আমাদের আসলে নিবিড়ক রাষ্ট্র ছিল কিন্তু সেটা ধরলেও মাত্র সতেরো বছরের রাষ্ট্র তো আমরা আসলে আমাদের প্রতিষ্ঠানগুলো দাঁড়া করাইতে পারিনি প্রতিষ্ঠানগুলোর মধ্যে মিডিয়া অন্যান্য অন্যতম যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশে তারা হয়তো প্রতিষ্ঠানগুলো গ্রো করাইতে পারছে বিকজ অফ দ্য আমার কি এটা হচ্ছে তাদের পূর্বে কার একশো বছরে কলোনাইজার যারা ছিল তাদের সাথে তাদের সম্পর্কের কারণ কিন্তু এছাড়া অনেকগুলো রাষ্ট্রই কিন্তু এই প্রতিষ্ঠানগুলো দাঁড়া করতে পারে তো বিশেষ করে থার্ড ওয়ার্ল্ডে যেটা আমরা গ্লোবাল সাউথ বলি এখন তো বাংলাদেশের মূল লড়াইটা আমরা যেটা বলি এবং যেটা গত তেসরা আগস্ট শহীদ মিনার থেকে বলা হয়েছে আমাদের ঐক্যবদ্ধ কণ্ঠ সেটা হচ্ছে যেটা বলা ছিল যে ফেসিবাদী ব্যবস্থার বিলোভ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই ফেসিবাদী ব্যবস্থার অংশ হিসেবে আমরা বলি যে এটা হচ্ছে ক্ষমতার যে কেন্দ্র আমরা বলি আমাদের রাষ্ট্রের ফোর্থ ফিলার অথবা গণতন্ত্রের একটা স্তম্ভ হচ্ছে যে সংবাদ মাধ্যম এবং এটা দিয়ে আমরা হচ্ছে যে জনগণের কাছে পৌঁছাই জনগণের গণতান্ত্রিক অধিকারের পক্ষে বলি লড়াই করি কিন্তু বাংলাদেশে ন্যাশনাল দুনিয়ার সব জায়গাতেই সংবাদ মাধ্যম যখন দখলে চলে যায় যখন আসলে পুঁজি যাদের কাছে আছে যারা রাজনীতি করে যারা প্রশাসন চালায় তারা যখন সংবাদ মাধ্যমকে ডিক্টেট করে তখন আসলে সংবাদ মাধ্যমের স্বাধীনতাও থাকে না এবং সংবাদ মাধ্যমের নৈতিকতা এবং দায়িত্বশীলতাও থাকে তো যেটায় অতখানি আলোচনা হয়েছে সেটাতে স্পষ্ট যে আসলে এবারে যে সংবাদ কর্মীদের এবং সাংবাদিকদের সেটা ফটো জার্নালিস্ট বলে অনলাইনে যারা কাজ করেছেন মোবাইল জার্নালিজম করছেন একবারে যেটা প্রথাগত যে সাংবাদিকতা করছেন সবাই মিলে যেটা করছেন এটা আসলে যতটা না হাউজের সিদ্ধান্ত ছিল কয়েকটা হাউস খুব ভালো ভূমিকা রাখছে এটা আপনারা সবাই জানেন যমুনা রাখছে চ্যানেল টোয়েন্টি ফোর একটা সময় রাখছে তিনটা টেলিভিশন চ্যানেলকে কিছু সময়ের জন্য সম্প্রচার বন্ধ করা হয়েছিল তো অনেকেই চেষ্টা করেছেন ভিতর থেকে যে আসলে একটা প্রতিবাদ প্রতিরোধ করে তোলার জন্য হাউসের মালিকানা অধিকাংশ যেহেতু কত ফলের ওপর নির্ধারিত হয়েছে ফলে এক ধরনের পক্ষপাত ছিল এক ধরনের অন্ধ আনুগত্য ছিল কিন্তু এই পুরা কৃতিত্বটা আসলে হাউসগুলোর চেয়ে ব্যক্তি সাংবাদিকদের এবং যারা এই নৈতিকতা এবং সাৎসার সাথে কাজ করেছেন তাদের ফলে আপনাদেরকে অনেক ধন্যবাদ এই কাজটা করার জন্য কিন্তু আমাদের এই সুযোগ আবার হবে না যে ব্যক্তিগত নৈতিকতা এবং সাহস দিয়ে আসলে আমরা দেশকে বদলাবো বা দেশের একটা পরিবর্তন আনবো বারবার মানুষ জীবন দিতে পারে না এবং আমরা চাইও না যে এইভাবে যে আজকে শহীদ পরিবার বসে আছেন আবার বিশ বছর পর শহীদের কালকে আমি এক জায়গায় বলতেছিলাম যে প্রত্যেক বিশ বছর পর পর রক্ত দেওয়ার কোনো মানে হয় না যদি না একটা সত্যিকার রূপান্তরের দিকে আমরাই হতে পারি এবং লড়াইটা ছেড়ে না দিয়ে আবার বিশ বছর পরে লড়াই হবে সেজন্য অপেক্ষা না থেকে কিভাবে নিরন্তর এই প্রচেষ্টার মাধ্যমে আমরা প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে পেরেছি চেষ্টা করা বলে তো আমার আহ্বান থাকবে এবং আমরা চেষ্টা করছি মন্ত্রণালয় থেকে শহীদ প্রিয় মা উনি আমাকে আমাদেরকে প্রশ্ন করেছেন আমরা কি কাজ করছি তো ওইটার জবাব আসলে এখানে ওইভাবে স্পষ্ট করে বলার কিছু নেই কিন্তু আমরা যে যা যা কাজ করছি এগুলো মিডিয়াতে আছে হয়তো ওইভাবে অত বেশি করে আসে না সেটা আলাদা বিষয় কিন্তু আমরা সংস্কার কমিশনের বারোটি সংস্কার প্রস্তাবনা আমরা কাজ করছি আগস্ট মাসের মধ্যেই সংস্কারগুলো সাধিত হবে এর বাইরে সাংবাদিকদের সুরক্ষার আইন যেটা আমরা অনেকবার বলছি অনেক প্রোগ্রাম হচ্ছে আমরা বলতে পারেন এখনো করতে পারেননি কিন্তু একটা আইন করার জন্য একটা প্রক্রিয়া যেই অনুসরণ করতে হয় রেজিস্লেটিভে পাঠাতে হয় তারপর সেখান থেকে কেবিনেটে যেতে হয় এবং ওইখানে আসলে সাংবাদিকতার পরিধি নিয়ে একটা তর্ক আছে সব মিলিয়ে আমরা মনে করি যে ইস্টে গোল্ডের সাথে পরামর্শ করে এটা সম্ভব হবে একটা খুবই দা গুরুত্বপূর্ণ দাবি আছে সাংবাদিক দিক থেকে সাংবাদিকদের দিক থেকে সেটা হচ্ছে নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন করা আমরা চেষ্টা করছি এটা হচ্ছে ইন্টারমিনিস্ট্রিয়াল শ্রম মন্ত্রণালয় যেহেতু এটা ডিট করে বলে আমরা চেষ্টা করছি যে শ্রম মন্ত্রণালয়ের সাথে কথা বলে বা আরো কয়েকটা মিনিস্ট্রি জড়িত তাদের সাথে কথা বলে আমরা এটা নাইনথ ভয়েজ বোর্ড বাস্তবায়নের কাজটা আমাদের সময়ে শেষ করে দিয়ে যাওয়া এটা গত ছয় বছর ধরে চলে আছে তো এটা আমরা চেষ্টা করছি এর বাইরে সাংবাদিকদের শুরু করে আমরা অলরেডি শুরু আমরা চেষ্টা করছি আহত যারা সাংবাদিক ছিলেন এবং এর মধ্যে যারা আগেই সাংবাদিক ছিলেন তাদের একটা বিষয় আছে তাদেরকে একটা প্রশিক্ষণ অলরেডি শেষ হয়েছে কিন্তু যারা আহত হয়েছেন কিন্তু সাংবাদিকতা আগ্রহ আছে তাদেরকে সাংবাদিকতা প্রশিক্ষণের আমরা চেষ্টা করছি তো যে কথা বলে হলো যে আহত বা সাংবাদিকদের একটা যদি সংগঠন হয় সেটা সংগঠন আপনাদের সিদ্ধান্ত কিন্তু যারা এই জুলাই গণ অভ্যুত্থানকে ধারণ করেন এবং যারা ব্যক্তিগত নৈতিকতা সৎ সাহসের ভিত্তিতে লড়াইটা চালিয়েছেন এবং জনগণকে জানিয়েছেন আসলে কি করছে তাদেরকে বলতে পারি যে আপনারা এই প্রশিক্ষণ কর্মশালা অংশগ্রহণ করুন এবং আপনারা আমি মনে করি যে আপনাদের এই ক্যাপাসিটি বিল্ডিং এর কাজটা আমি আমরা যতদিন আছি আমরা আরো চেষ্টা নিব যে আরো কিভাবে আপনাদের ক্যাপাসিটি বিল্ডিং করা যায় আরো কোন কোন প্রতিষ্ঠানের সাথে সংযোগ করে আপনাদেরকে আরো ভালো ট্রেনিং দেওয়া যায় প্রশিক্ষণ দেওয়া যায় সেই চেষ্টা আমরা করব আর আরেকটা বিষয় আমি বলি সেটা হচ্ছে যে সাংবাদিকদের যে বিষয়টা বাংলাদেশে এখন হয়েছে যেটা কালকে বললো একটা পত্রিকাতে পত্রিকায় সাংবাদিকদেরকে বের করে দেওয়ার বিষয় এবং পরবর্তীতে রাত্রে সাংবাদিকদের আমরা মনে করি যে এটা এটা সাংবাদিকদের এই যে চাকরি চ্যুত করার বিষয়টা এটা আসলে কিভাবে সমাধান করা যায় তার জন্য আমরা চিন্তা করছি যে যে কোনো সময় হুট করে সাংবাদিকদের চাকরি চ্যুত করে দেওয়া এবং এটার কোনো আসলে সেফটি বা ফ্রেমওয়ার্ক কিন্তু নাই বাংলাদেশ যখন ইচ্ছা আপনি একজন সাংবাদিককে আপনি আপনার হাউজে আনতে পারেন যখন ইচ্ছা তাকে বের করে দিতে পারেন এবং তার আসলে কোনো রকম নিরাপত্তা নাই। এবং আমরা একটা কথা বলি আমাদের অভিজ্ঞতা থেকে গত এক বছরের নাইট ছিল এরপর আমি যখন দায়িত্বে আসছি সেটা হচ্ছে যে সাংবাদিকদের যদি একটা সম্মানজনক জীবন দেওয়া যায় তাহলে সাংবাদিকরা দালালি ছেড়ে দেওয়ার জন্য তাদের কাছে একটা অপশন থাকে কিন্তু যদি আপনি অপশনে না দেন তাহলে আসলে দালালি করা দালালির শব্দটা খারাপ শুনে মানে এক ধরনের কোনো একটা পক্ষ অবলম্বন করা এটা আসলে তার জন্য খুবই স্বাভাবিক কারণ একটা বাংলাদেশের মানুষের যে লাইফ স্ট্যান্ডার্ড ওই অনুযায়ী সাংবাদিকদের বেতনের কোনো উঠানামা নাই ওই স্থির বসে আছে এক জায়গায় এবং বড় বড় হাউসগুলো হাউসগুলো নেওয়া হয় বেশি গেলে রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এবং গত ষোলো বছরে অনেক হাউস নেওয়া হয়েছে অনেক অনলাইন পত্রিকা নেওয়া হয়েছে যা সাংবাদিক পরিচয়ে কার্ড ধরে দিচ্ছে এবং ওইটা নিয়ে হয়তো অনেকে অনেক কাজ করছে অনৈতিক কাজ করছে কিন্তু অনেকে আসলে সাংবাদিকতাটাই করতে চায় এবং ওই সম্মানটাই পেতে চায় যেটা আসলে আমাদের ব্যাটারিয়ান যারা জার্নালিস্ট ছিলেন গত ত্রিশ পঞ্চাশ বছরে তারা যেটা পান এখন অনেক ব্যাটারিয়ান জার্নালিস্ট আছেন বাংলাদেশে তো এই যে সম্মানের জায়গাটা এই যে একটা ডেডিকেশনের জায়গাটা এবং এই আপনার যে নিজেকে একটা পরিশীলিত জায়গায় নেওয়ার যে আকাঙ্ক্ষাটা এটা যারা করেন তাদের জন্য আসলে সুযোগ অবারিত করার আমরা চেষ্টা করছি সেই সুযোগের জন্য আমরা চেষ্টা করছি যেটা যে আমাদের পত্রিকা এবং টেলিভিশন থেকে শুরু করে অনলাইন সবগুলো মাধ্যমে আসলে সাংবাদিকদের সুরক্ষা আইনটা আমরা মনে করি যেটা একটা বড় রক্ষা কবচ হবে তাদের জন্য সেকেন্ড রক্ষা কবচ হবে নাইন্থ ওয়েজ বোর্ড এটা থার্ড একটা রক্ষা কবচের আমরা চেষ্টা করছি যে অনলাইন মালি মানে যদি আমরা এটা আলোচনা করছি যদি সাংবাদিক দেরকে বেতন না দেওয়া হয় এবং সাংবাদিকদের যদি সংক্ষুদ্ধ দেখেন এটা দেওয়া মনে হয় যে আমি অনেক সাংবাদিকরা চিনি যারা ক্যাম্পাসে আমাদের সাথে দায়িত্ব পালন আমাদের সাথে রাজনীতিতে অনেক কিছুতে ছিলেন তো তারা যেটা করেছেন যে তারা দেখা যাচ্ছে যে চার মাস ছয় মাস এবং এক ফলাতক সাংবাদিক আছে তার হাউজে প্রায় ছয় মাস সাত মাস বেতন দেওয়া হতো না এবং এরা আপনার মোটামুটি নাম বুঝবেন যে কার নাম বলতেছে তো এরকম ছিল আর কি আসলে তো সাংবাদিকদের যে বেতন দেওয়া হয় না এবং এই সময়টা আসলে আসলে কি ব্যবস্থা নেওয়া যায় এই জায়গাগুলোতে আমরা কাজ আর আরেকটা বিষয় যেটা হয়েছে যে আসলে বাংলাদেশের সাংবাদিকতা বা মিডিয়া সিনকে আপনি যদি গণতান্ত্রিক করতে চান তাহলে আসলে এখানে আপনাকে অলিগারদের হাত থেকে সাংবাদিকতাকে বের করতে হবে তো একটা প্রস্তাবনা আমাদের সংস্কার কমিশন করেছে যে সাংবাদিকদেরকে মালিকানার পাক দেওয়া বা এক ধরনের যে সাংবাদিক একটা হাউস মালিকানা দেখা যাচ্ছে একটা কোম্পানির কাছে বা একটা গ্রুপ অফ কোম্পানিজ কাছে কিন্তু যদি ওখানে সাংবাদিকদের মালিকানা দেওয়া হয় তাহলে যেটা হয় যে এক ধরনের ভারসাম্য তৈরি হয় এক ধরনের নিরপেক্ষতা তৈরি হয় এবং এক ধরনের সাংবাদিকরা একটা এম্পাওয়ার ফিল করে তো ওটা আমরা পর্যালোচনা করছি এটাকে আসলে মালিকানার এটাও বিভিন্ন দেশে এই পদ্ধতি আছে মালিকানা অংশ বা যারা কর্মরত সাংবাদিক আছে তাদের জন্য কোনোভাবে মালিকানা বা অন্য কোনো সুবিধা রাখা যায় তো এই চেষ্টাগুলো আমাদের দিক থেকে আছে আর টিভি এবং অনলাইন এই জিনিসগুলোতে কি প্রচার করা হয় না করা হয় এবং কিভাবে এগুলোর এগুলোর জন্য একটা ফ্রেমওয়ার্ক করা যায় সেই জন্য আমরা সম্প্রচার নীতিমালার কথা ভাবছি অনলাইন এবং ওটিটির ক্ষেত্রেও একটি নীতিমালা প্রণয়নের আমাদের উদ্যোগ আছে এটা আইসিটি ডিভিশনের সাথে কথা বলে আমরা তৈরি করছি পোস্ট অ্যান্ড টেলিকমিউনিকেশন মিনিস্ট্রি এবং ডিভিশন তো আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে আগামী কয়েক মাসে আমরা এই জিনিসগুলো যেগুলো বললাম এগুলো আমরা বাস্তবায়ন করে যেতে পারবো আশা করি এবং আমি এখানে বলতে চাই যে এখানে বাংলাদেশে সাংবাদিকতার জায়গাটা অনেক বেশি রাজনীতি এবং ব্যবসায়িক স্বার্থ দ্বারা পুষ্ট আমি আশা প্রকাশ করব যে আপনারা মানুষকে তথ্য সঠিক তথ্য নিশ্চিত করার জন্য সাংবাদিকতা করবে রাজনৈতিক সবারই অ্যাপ্লিকেশন থাকবে কিন্তু এই যে ইউনিয়ন বা ফেডারেশন থেকে শুরু করে যে প্রতিষ্ঠানগুলো আছে আমরা এই সরকারের আমলেও আমি নাম না উল্লেখ করে বলতে চাই প্রমাণ পেয়েছি যে আসলে এটা যতটা না সাংবাদিকদের জন্য সুরক্ষা এবং সাংবাদিকদের স্বার্থ রক্ষা তার চেয়েও বেশি হয়ে যায় ব্যবসায়ী গ্রুপ অথবা রাজনৈতিক দলে সার্থক রক্ষা তো এই জায়গা থেকে বের হওয়াটা আসলে একটা দীর্ঘ কালচারাল লড়াই পলিটিক্যাল কালচারাল লড়াই এটা আসলে রাজনৈতিক দলগুলো যদি না চায় অন্য সবার সবগুলো পক্ষ যদি না চায় কালচার তো চেঞ্জ হবে না আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে মনেও লাভ নেই কিন্তু এতটুকু বলে দেয় যে আপনারা যদি এই জায়গাটাতে যদি নিরপেক্ষতা এবং আপনাদের সততা ধরে রাখতে পারেন আশা করি সাংবাদিক সাংবাদিকতা এবং সাংবাদিক সংবাদ মাধ্যম মিডিয়া এইসব নিয়ে মানুষের যেই বিশেষ মূল ধারা সংবাদ মাধ্যম নিয়ে এই অভ্যুত্থানের সময় যে মানুষের যে একটা হতাশা তৈরি হয়েছে যে হওয়ার পরে খুবই আমরা দেখলাম আমরা মন্ত্রণালয় থেকে কাউকে এখনো কল দিই না এবার গত এক বছর কাউকে কল দেওয়া হয়নি বাধ্যও করা হয়নি কিছু করার জন্য এবং করা হবেও না কিন্তু বিবেক এবং নৈতিকতা বলতে একটা জিনিস আছে গত ১৬ বছরে যারা নির্লজ্জ ভাবে দালালি করেছে সংবাদ মাধ্যম হিসেবে হাউস হিসাবে অথবা ব্যক্তি সম্পাদক হিসাবে আমরা কাউকে দেখি নাই জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করতে কাউকে দেখি নাই যে একটা রিগ্রেট করতে কাউকে দেখি নাই আমরা যে একটা রিকনসাইল চেষ্টা করতে জনগণের সাথে সংবাদ মাধ্যম আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে সংবাদ মাধ্যম আসলে সরকারের চেয়ে বেশি জনগণের কাছে দায়বদ্ধ থাকে সরকার একটা ফ্রেমওয়ার্ক তৈরি করে দিবে সরকার রক্ষণাবেক্ষণ করবে দেখভাল করবে বা একটা নীতি এবং আইন প্রণয়ন করবে কিন্তু সংবাদ মাধ্যমের আসলে যেরকম রাজনৈতিক নেতারা জনগণের কাছে দেয় আমরা এটা বারবার বলছি গত তিন মাস ধরে আমি বলে আসতেছি সংবাদ মাধ্যম যদি স্বাধীনতা চায় স্বাধীনতার সাথে সাথে নিতে হবে রেসপন্সিবিলিটি নিতে হবে তাকে দায়িত্বশীল এবং জবাবদিহিমূলক ব্যবস্থাতে যেতে হবে এটা গেলে আস্থার যে সংকট আছে এটা ফেরত আসবে এবং এটার প্রথম দাগ হচ্ছে যারা গত ষোলো বছরে ফেসিবাদের দালালি করেছেন যারা অনৈতিক এবং অনৈতিকতা এবং দুর্নীতির সাথে ছিলেন তারা যদি নিজেদের কে স্পষ্ট করেন জনগণের সামনে এবং হাউজের যেই এক ধরনের পক্ষপাত এবং এক ধরনের বিভিন্ন দেশি বিদেশি স্বার্থের সাথে সংশ্লিষ্টতা এটা থেকে বেরিয়ে আসে এবং আমরা এটা দেখছি গত ছয় মাসে অনেকগুলো হাউস একটা নির্দিষ্ট গ্রুপ রাজনীতি এবং অনেক ক্ষেত্রে গণবুত্থানের যে আকাঙ্ক্ষা এবং একটা ঐক্যবদ্ধ বাংলাদেশের যে প্রচেষ্টা সেটাকে মন্ডল করার চেষ্টা করেছে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে কোনো আইনি ব্যবস্থা নিইনি এটা আমরা জনগণের উপর ছেড়ে দিয়েছি জনগণ পর্যবেক্ষণ করছে যে আসলে কোন কোন সংবাদ মাধ্যম জনগণের সাথে সততার সাথে কাজ করছে জনগণের জন্য কাজ করছে দেশের জন্য কাজ করছে রাষ্ট্রের জন্য কাজ করছে এবং পক্ষে কাজ করছে তো আমি আর কথা না শহীদ ধন্যবাদ জানাই তারা আজকে এসেছেন আহত যারা সাংবাদিক আপনাদের আসলে একটি কথা না বললেই নয় আসলে এখানে লিস ধরে ধরে সাংবাদিক যারা আহত হয়েছেন তারা আসলে এসে সম্মাননা নেবেন এই প্রক্রিয়া নিয়ে আমি একটু সন্দিগ্ধ ছিলাম যে এটা আসলে সঠিক প্রক্রিয়া কিনা কারণ যারা আসলে লড়াইটা করেছেন তারা তো কোনো সম্মাননার জন্য করেন নাই অথবা তারা এই কয়েক কয়েক হাজার টাকার জন্য করেন নাই বরং তাদের নীতি নৈতিকতা এবং সততার জন্য করেছেন ফলে আমি মনে করি যে সবাই এখানে আছেন এরকম না যারা সাংবাদিকতা সৎ সাহসিকতার সাথে সাংবাদিকতা করেছেন তারা সবাই এখানে আছেন এরকমটি নয় বরং অনেকেই বাইরে আছেন হয়তো দেখবেন পরবর্তীতে আমাদের কথা আমরা আপনাদেরকেও ধন্যবাদ জানাই যারা এখানে আসেন নাই এখানে তালিকাভুক্ত না তালিকাভুক্ত হওয়াটা গুরুত্বপূর্ণ না আপনাদের যে ত্যাগ এবং আপনাদের যে সহাশিকতা ঐতিহ্য এটাকে আমরা সাধুবাদ জানাই এবং আপনারা আমাদের যে দীর্ঘ যে লড়াই সামনে নতুন বাংলাদেশ করার যে প্রচেষ্টা এটাতে আপনারা আমাদের সারথি আপনাদের সবাইকে আমরা চাই সাংবাদিকদের সাথে আমাদের কোনো বা কোনো আপত্তি যারা ছিলেন বা যারা অনেকে অমূলিকের দালালিও করেছেন তাদের সাথে আমাদের কোনো বইলিতে নাই যদি সবাই মিলে আমরা একটা নতুন বাংলাদেশ একটা স্বপ্নের বাংলাদেশ একটা গণতান্ত্রিক ন্যায্যতার বাংলাদেশ সমতার বাংলাদেশ যদি করতে পারি এবং আপনাদের সেই নৈতিক এবং সাহসী অবস্থান দেখতে পাই আশা করি বাংলাদেশ ভালো থাকবে আপনারা ভালো থাকবেন মিডিয়া ভালো থাকবে সাংবাদিকতা বাংলাদেশে ভালো করবে এবং যারা শহীদ এবং আহত হয়েছেন তাদের যেই আকাঙ্ক্ষা ছিল গণতান্ত্রিক আকাঙ্ক্ষা সেটা